আজ থেকে চট্টগ্রাম কাস্টম হাউসে প্রতিদিন ৪ ঘন্টা করে কর্মবিরতি শুরু করেছেন সিএনএফ এজেন্টরা। বন্দরের সেবা খাতে অতিরিক্ত tariff আরোপ সংকটের সমাধান না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে বলে জানান তারা। তবে চট্টগ্রাম বন্দর থেকে আমদানি পণ্য পরিবহনে ধর্মঘট প্রত্যাহার করেছেন চালক শ্রমিকরা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Chattogram customs হাউসে সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত ৪ ঘন্টা কর্মবিরতি পালন করেন সিএনএফ এজেন্টরা। বন্দরে সব সেবায় অতিরিক্ত tariff আরোপের প্রতিবাদে এই কর্মসূচি প্রতিদিন ৪ ঘন্টা করে চলবে বলে জানান অ্যাসোসিয়েশনের নেতারা।
আজকে সব দিক দিয়ে একটা নাভিশ্বাস উঠেছে, ব্যবসায়ের উৎকণ্ঠিত। আমরা কোনোভাবেই এই ধরনের কর্মবিরতিতে যেতে ইচ্ছুক নই।
কিসের ষড়যন্ত্রের কারণে এই অযৌক্তিক tariff, বিভিন্ন ধরনের জনকল্যাণের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত কেন আসছে আমরা বুঝতে পারছি না।
আজকের এই কর্মবিরতিটা হচ্ছে বন্দরে। আমরা বন্দরের যত ধরনের কার্যক্রম আছে, যত কার্যক্রম থেকে আমরা বিরত থাকছি।
Tariff বৃদ্ধির প্রভাব পড়েছে বন্দরের কার্যক্রমেও। বন্দরে প্রবেশ ফি ৫৭ টাকা থেকে বাড়িয়ে ২৩০ টাকা করার প্রতিবাদে শনিবার থেকে আমদানি পণ্য পরিবহন বন্ধ করে রেখেছে trailer, prime mover, covered van চালক শ্রমিক মালিকরা। এতে বন্দরে পণ্যের স্তূপ জমে যায়।
২০ টাকা দিয়ে ঢুকতাম, সেটাকে হঠাৎ করে তারা ১৩০ টাকা নিয়ে গেছে, যেটা আমাদের পক্ষে অসহনীয়।
350 টাকা যদি 3220 টাকা গেট পাস করে, আমরা কীভাবে গেট পাস করবো আর চাকরি কেমন করবো? আমরা বাল বাচ্চা নিয়ে খাবো কেমনে? মাসে আমরা কয় টাকা কামাই?
মালিক তো আমাদেরকে একটা ফিক্স করে দিয়েছে, আপনার গেট পাস হয়েছে ৫৭ টাকা আটানা, আপনাদের ৬০ টাকা দিচ্ছি।
অচলাবস্থা নিরসনে দুপুরে পরিবহন মালিক শ্রমিকদের সাথে বৈঠকে বসে বন্দর কর্তৃপক্ষ। বর্ধিত প্রবেশ ফি আদায় স্থগিত করায় কর্মসূচি প্রত্যাহার করেন তারা।
আমাদের গেট পাস পূর্বে বহাল রেখেছেন, আপাতত সবকিছু স্থগিত ঘোষণা করেছেন আমাদের জন্য। আমাদের ট্রাক কাভার্ড ভ্যান আগের নিয়মেই চলবে।
ওনারা যেমন বাড়াইতে যেরকম লিখিত আকারে আমাদেরকে অবগত করছে এবং এখন যেটা স্থগিত করছে এটাও আমাদেরকে লিখিতভাবে অবগত করতে হবে।
একটা সিটি দিলে তো সরাসরি আমরা প্রত্যাহার করবে, আধা ঘন্টা পরে হতে পারে, সন্ধ্যে হতে পারে। এই লোকতা গেট পাসটা কিন্তু বন্দরে কেটে দিবে এখন।
Tariff সমস্যার সমাধানে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত নেবে বলছে বন্দর কর্তৃপক্ষ।
জুলাই সনদের কারণে ব্যস্ত থাকার কারণে প্রধান উপদেষ্টা মহোদয় সময় দিতে পারেন নাই। এখন এই বিষয়টা প্রধান উপদেষ্টা মহোদয় এর দপ্তর থেকে হয়তো বিষয়টা দেখা হচ্ছে। আর এটা যেহেতু সরকারি সিদ্ধান্তে আমরা ট্যারিফটা আসলে চালু করেছি, এটা তো হুট করে আমরা নিজেদের সিদ্ধান্তে এটা কোনো রকম বন্ধ বা স্থগিত করতে পারি না।
গত ১৫ অক্টোবর থেকে বন্দরের ৫২টি খাতে ৪১% পর্যন্ত tariff বৃদ্ধি করা হয়। শহীদুল সুমন, Jamuna news, Chattogram.
দর্শক, আমরা চট্টগ্রাম বন্দরের খবর জানবো। আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, বন্দরের অচলাবস্থা নিরসনে কর্তৃপক্ষ কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে কিনা?
প্যাকেজ তো বহুত বড়।
লোপা, আজকে বন্দর ব্যবহারকারী অর্থাৎ পরিবহন শ্রমিক নেতা, মালিক শ্রমিক নেতাদের সাথে বন্দর কর্তৃপক্ষ বৈঠক করেছে। সেই বৈঠক থেকে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে আগে যে tariff সেটি আসলে তারা এখনো পর্যন্ত নেবে, অর্থাৎ সরকারের সিদ্ধান্তের বাইরে গিয়ে আপাতত বন্দর কর্তৃপক্ষ নতুন যে tariff সেটি স্থগিত করেছে। কেবলমাত্র তারা বলছে যে এটি সরকারের সিদ্ধান্ত, এসব মাসুল কমানোর সিদ্ধান্ত যেহেতু প্রজ্ঞাপনের মাধ্যমে হয়েছে, এটি বাড়ানোর বিষয়টি যেহেতু প্রজ্ঞাপনের মাধ্যমে হয়েছে, কমানোর বিষয়টি আসলে সরকারের দেখভালের বিষয়, সেটি বন্দর কর্তৃপক্ষ স্থগিত ছাড়া কোনো কিছু করতে পারে না। তারপর পরে আমরা দেখেছি যে যারা মালিক শ্রমিকরা রয়েছেন তারা বেরিয়ে এসেছেন বৈঠক থেকে। তারা বলছেন যে তারা এটিতে খুশি হয়েছেন, সন্তুষ্ট, এবং তারা তাদের যে কর্মসূচি সেটি খুব দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার করবেন এবং সেটি কিন্তু হয়তো এই সময়ের মধ্যে তারা প্রত্যাহারও করে নিয়েছেন। এবং বন্দরে কিন্তু আমরা যতটুকু দেখেছি বন্দরের বাইরে অপেক্ষমান রয়েছে বেশ কিছু পণ্য পরিবহনে জড়িত, সাথে জড়িত অনেকগুলোই prime mover, trailer, covered van, সেগুলো হয়তো এতক্ষণের মধ্যে তাদের যে কার্যক্রম সেটি শুরু করছে। আর অন্য যে 52টি সেবা খাতে যে tariff বৃদ্ধি করা হয়েছে সেই বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়নি। এটি সরকারের সিদ্ধান্তের বিষয়, বন্দর কর্তৃপক্ষ এই বিষয়ে পরবর্তীতে আলোচনা করে ব্যবসায়ীদের সাথে সেটি সিদ্ধান্ত নেবে এবং এই সিদ্ধান্ত আসতে হবে সরকারের পক্ষ থেকে। এবং সেদিকে কিন্তু চট্টগ্রামের ব্যবসায়ীরা তাকিয়ে আছেন। তারা বলছেন যে এই যে অতিরিক্ত মাসুল 41% পর্যন্ত বর্ধিত মাসুল, এটি দিয়ে তারা ব্যবসা করতে পারবে না এবং এই যে বর্ধিত মাসুল সেটি দিয়ে আসলে আমদানি রপ্তানি কতটুকু কমবে সেটি কিন্তু আমরা যখন এক মাস পরেই বন্দর কর্তৃপক্ষ তাদের যেই কন্টেইনার হ্যান্ডেলিং এর যে তথ্য দিবেন সেখান থেকে আমরা বুঝতে পারবো। লোপা।
সুমন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।